মানে ভোর রাত্রির থেকে বমি করে করে ভাসিয়েছে, আমের আচার করছে। এই এটা কে এসছে? মিষ্টু।
ভালো ডায়লগ না দিলে তো চ্যানেলটা গ্রো করবে না। ছোটবেলাকার সেই আগে যেমন গাছে উঠে আম পাড়া, তারপরে বৃষ্টির সময় গাছের তলায় দাঁড়িয়ে আম কুড়োনো, সেই ব্যাপারটা এখন আবার নতুন করে ফিরে পেতে চাইছি।
মার, এই তো পড়বে, একটা বাড়ি মার। রগড় হচ্ছে দেখো। ও what a catch by HD fan.
এই যে দেখতে পাচ্ছ, এবার আমাদের Kunal Patra ব্লগ চলে এসছে।
এই তো চলে, দেখ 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 খালি
আমি করলাম, ও এসে শুধু ঠেকিয়ে দিল আর পড়লো। তো ও বাহুবলী যেরকম ভাবে সেই যন্ত্রগুলো ছুঁড়েছিল ওইরকম ছুটছে।
দেখো এইবার
সোম আমাদের সেই এপ্রিল মাসে জন্মদিন গেছিল, আজকে আমাদের খাওয়াতে নিয়ে এসছে। ভাই এখন যন্ত্রপাতি খুলছে।
সোহম ঘেমে যাচ্ছে, এটা ভাবা যায় না। পার্সেল করা হয়েছে, স্যুপটাও বলছে পার্সেল করে নিয়ে যাবে। Hello, welcome to Kunal Patra vlogs. কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আগের দিনের ভ্লগটা কেমন লাগলো সবার সেটা কিন্তু কমেন্ট করে যারা জানাওনি তারা অবশ্যই জানিও। আজকে আমাদের রোববারের প্ল্যান আছে বাইরে খেতে যাওয়ার, মানে সোহম দেবের ট্রিট, যেটা আগের রোববারের ভ্লগেও তোমাদেরকে বলেছিলাম, কিন্তু আগের রোববার যেহেতু রেমাল এসেছিলো সেজন্য যাওয়া হয়নি। এই রোববারেও যদি ওয়েদার ভালো থাকে তবেই যাব। তো সেই ভিডিওটা তোমাদের দেখাবো যে কোথায় যাচ্ছি। আমি এখনো জানি না সোহম কোথায় ঠিক করে রেখেছে। আমি বললাম যে মায়ের শরীর খারাপ, হ্যাঁ কালকে সারাদিন মা ভোটের কাজ করেছে, বলেছিলাম এবছর করতে হবে না, কিন্তু করেছে। সকাল মানে ভোর রাত্রির থেকে বমি করে করে ভাসিয়েছে। না আমি বুঝতে পারিনি, কারণ আমি রাত্রির করে অনেক রাত্রিরে শুয়েছি, ঘুমানো বুঝতে পারিনি। কিন্তু দেখো এখন যে রেস্ট নেবে তার কোনো ব্যাপার নেই, আমের আচার করছে, আজকেই করতে হবে তোমাকে এটা।
আরে আজকে করবো না, ওটা কেটে রোদে দিতে হবে না।
আর দেখো একখানা ওই জেঠিমা বড় আম দিয়েছিল, দেখো একটা আম দেখো।
একটা আমে এতটা হয়েছে।
এখন দেব হচ্ছে আমার ফিশ পন্ডে একটুখানি জল, অনেকদিন জলটা দিইনি। এই এটা কে এসছে? মিষ্টু।
মিয়াও।
দাঁড়া দাঁড়া, জলটা দিইনি, দাঁড়া। এই দেখো জলটা ভরে যাক। এখনই সব আমি, আমার ভাই বোনেরা, দিদিরা, কৌশিক আসছে, সব গঙ্গায় স্নান করতে যাব। হ্যাঁ গঙ্গার জলটা নিচে, কিন্তু যাবো একসাথে। এই যে আগের দিন হেভি ডায়লগ দিয়েছিল ব্লগে, আজকে আবার ওকে নিয়ে এসেছি। কি করবি এখন?
ভালো ডায়লগ না দিলে তো চ্যানেলটা গ্রো করবে না।
হ্যাঁ ও দায়িত্ব নিয়েছে সবটা।
চ্যানেলটা গ্রো করাতে হবে।
না এখন কি করবি বল?
এখন হচ্ছে সেই ছোটবেলাকার সেই আগে যেমন গাছে উঠে আম পাড়া, তারপরে ঝড় বৃষ্টির সময় গাছের তলায় দাঁড়িয়ে আম কুড়োনো, সেই ব্যাপারটা এখন আবার নতুন করে ফিরে পেতে চাইছি।
ওই
তো এখন যাচ্ছি পোলিওর বাড়িতে, যার ছাদ থেকে এখন লাঠি দিয়ে মেরে মেরে আম পাড়া হবে।
সোম কোথায় উকি মারছে? ও আম গাছটা বিশাল বড়, দাঁড়া দেখাচ্ছি।
আম গাছটা দেখিয়ে দাও।
এই দেখো আম গাছটা দেখো, পুরো বট গাছের মতন বড়। এই আম গাছ দিয়ে আম পাড়া হবে। সোম কোথায় ডাকাডাকি করে। এই যে ছাদ থেকে ঢিল ফিল বেঁধে এখানে মানে আটকানো হবে গাছের মধ্যে, দিয়ে হ্যাঁচকা মারা হবে আর তলা দিয়ে কোড়ানো হবে।
কৌশিক গেল সোমকে ডাকতে আম পাড়ার জন্য, আর আমি আম পেয়েছি। দেখো কি সুন্দর ছোট্ট মতন পড়লো। জোর চলছে এখন। চা কোথায়? চা কই? মুখটা দেখা দেখি। এই তো। ও বাবা, ওইটুকুই। হ্যাঁ, আরো বড় দড়ি বাদ আরো রয়েছে তো, মার। এই তো, হ্যাঁ, পড়বে। হ্যাঁ, আটকা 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 আটকা। এই ডালটা অনেকগুলো আছে। হ্যাঁ, আটকা আটকা, ভালো করে আটকা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঝোলা ঝোলা, একটু বাড়ি মার। ও কোথায় রে? ওই দাঁড়া দাঁড়া দাঁড়াই, দাঁড়া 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 দাঁড়া, মাথায় পড়বে। আই যা, চেটকে যাচ্ছে তো। এটা পচে গেছে মনে হয়, জানিস তো। এইবার রগড় হচ্ছে দেখো, সোম ক্যাশ লুববে তলায় দাঁড়িয়ে, আর কৌশিক বাড়ি কই রে? ও বাবা, এটা ফাটিনি, এটা ফাটিনি, এটা ফাটিনি, দেখি ফাটিনি তো।
আচ্ছা ঠিক আছে।
ও ও ও ও, what a catch by MSD fan. ও ও,
দড়ি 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 দড়ি
দে দেখি, দে দেখি আমটা দে দেখি। উড়িস, যা যা মিষ্টি হবে না এটা।
দড়ি ছোড়, দড়ি বার, দড়ি বার।
চলে এসেছি আমি ছাদে, উপর থেকে ভিউ। এবার আমি আর কৌশিক মিলে বাড়ি ফাড়ি মারবো, আর সোম ক্যাচ লুববে। দেখি আর কোথায় আম আছে। ও বাবা, এখানে তো আমি নাই।
তো এই যে দেখতে পাচ্ছ, এবার আমাদের Kunal Patra ব্লগ চলে এসছে।
এই তো চলে যাচ্ছি, এই তো চলে যাচ্ছে।
ও সব খাটাখাটনি আমি করলাম, ও এসে শুধু ঠেকিয়ে দিল আর পড়লো।
ও দেখ দেখ দেখ, খালি তুই পাচ্ছিলিস না ওই দেখাতে।
হ্যাঁ, সব খাটাখাটনি আমি করলাম, মারলাম ধূপদা।
হ্যাঁ তুই এই ওইটা একটা পড়েছিল এখানে আগের দিন দেখলাম, যেমনি পড়েছে ওটা ফেলেছিস?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা তো সবার আগে পড়ে গেছে।
ফেলে দিয়েছিস? আর কোথায় আছে? আর কোথায় আছে?
তো এবার ওই বাগানে ঢোকার চান্স আছে, বাগানে এবার ঢুকবো। তো ও
ওই সব পড়ে, এই আন্দাজে মারলাম, পড়ে গেছে রে।
বাহ, ফাটাফাটি, ভেরি ডেঞ্জারাস।
ওই পড়ছে পড়ে ড্রেনে। ওই তুলে নে, তুলে নে।
তুলে নে, তুলে নে।
ফেটেছে, ফেটেছে নাকি? দেখ দেখ, চা এসেই আমি দেখ তিন খা মেরে দেখ।
এই এই দেখাচ্ছে দেখাচ্ছে।
এই তো এই একখানা রয়েছে, এটা দেখিস নি তো?
ও
ওরে এটা লেগেছিল রে।
বাহুবলী যেরকম ভাবে সেই যন্ত্রগুলো ছুঁড়েছিল ওইরকম ছুটছে। ও চাট।
দেখো এইবার অনেক কষ্টে ওটা লাগিয়েছি 4-5 বার। ইদি আমটা ই গে, ইদি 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 কি দুলছে রে। এখন এসছি আমরা বাগান অভিযানে। এদিকে কৌশিক কোথায়, সোহম ওইদিকে গেছে। আম গাছটা দেখো কত বড়, আর আমি এদিকে। ওই দেখো আবার কারা আসছে আম কুড়াতে। আমাদের অনেকগুলো আম হয়ে গেল, এতগুলো বুঝতে পারিনি আম হলো। এগুলো একটুখানি খারাপ খারাপ আম, অনেক 50টা আমি বলছিলাম, তা 50টার কাছাকাছি তো হয়ে যাচ্ছে।
প্লাস্টিক আছে?
30টা মতন তো আম হয়ে গেল। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26।
প্লাস্টিক
হ্যাঁ, এবার কি হবে এটা?
এটা ভাগ হবে,
এক তেরা এক মেরা, দো তেরা দো মেরা। কর দেখি চা একবার হলো, হয়ে গেল একটা ভাগ। এই যে কৌশিকের, দেখি কৌশিক ঝোলাটা দেখি। আমাদের আম ভাগ কমপ্লিট।
তবে যে ঝোলা নিয়ে যাচ্ছে।
চা হচ্ছে আমাদের পারফেক্ট ভাগার, মানে যে ভাগ করে দেয় আম ভাগার চা আমাদের। তো চা কেমন লাগলো ভাগ করে দিয়ে?
হেভি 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 হেভি।
হ্যাঁ, তা আমগুলো ফ্রিজে রেখে খাবি তো
ফ্রিজে আর এসে পাকিয়ে খাবো কার্বাইড দিয়ে।
কার্বাইড দিয়ে? আর সোম, এই যে সোম একটু ওপরে তুলে দিলাম, সোম লম্বা, সোমকে মনে দেখা যাচ্ছে। সোম কিছু বলতে চাস? এই ও খাচ্ছিস?
ওই খাচ্ছে।
ও ঠিক আছে, এবার আমরা একটু আড্ডা দেবো গঙ্গাঘাটে। অনেকক্ষণ গঙ্গাঘাটে বসে আড্ডা দেওয়ার পরে আমরা তিনজন মিলে বেরিয়ে পড়লাম খাওয়া দাওয়ার উদ্দেশ্যে। আর এদিকে আবার লোকনাথ পুজো দেখতেই পাচ্ছ, অত ভিড় রয়েছে। আবার এখানটা অনেক সুন্দর লাইটিংও দিয়েছে, এটা কোনো বছর দেখা হয় না, এবছরই দেখছি।
তো আজকে অনেক বলার পর সোহম আমাদের সেই এপ্রিল মাসে জন্মদিন গেছিল, আজকে আমাদের খাওয়াতে নিয়ে এসছে। আমরা সেই সুদূর সোদপুর থেকে বেলঘরিয়া খেতে এসেছি। তো এই যে সোহম আমাদের বসে আছে। তো আর কি বলবো, এই কত 1972 সালে খুলেছিল এই ফুড প্লাজাটা, অনেক পুরনো দোকান।
হ্যাঁ, নাম অনেক পুরনো দোকান।
তো আমরা তখন জন্মায়ও নি, তো সেইখানে খেতে এসেছি।
ভেতরটা একদমই ছোট, কিন্তু ডেকোরেশন আর লাইটিং এ খুব সুন্দর লাগছে। তো অনেকে ছিল বলে আমরা ভিডিও করতে পারছিলাম না, এবার মোটামুটি ফাঁকা হয়েছে, তাই আমরা একটু ভিডিও করছি। আর এই হচ্ছে চা, একটু খাও। ও চা কি কি আছে চা?
সব চিকেন।
আর এই হচ্ছে আমাদের ট্রিটের বয়। চলো, আরো আসবে তো? আরো অনেক কিছু আসবে।
এই যে সোম এখনো খাচ্ছে, আমাদের খাওয়া হয়ে গেছে। তো যেগুলো খেতে পাইনি ওগুলো সোহমকে চালান করে দিয়েছি, তো এখন পেটে চালান করছে। এই আবার এই দিয়ে গেছে, এখনো খেতে হবে, সোহমকে দিয়ে গেছে। শুভরটা এখনো আসেনি, আসছে অন the way.
আর আমারটা দেখ সব খোলা, আমার সব খাবারের খোলাগুলো, মানে যত সব স্ন্যাক্সের এগুলো ওপরের জিনিসটা সব ফেলে দিয়েছি।
অ্যারারুট ফ্যারারুট যেগুলো আছে ওইগুলো সব।
হ্যাঁ, এবার ফেলে দিয়েছি। কৌশিক আর সৌমেরটা চলে এসছে, আমারটা জায়গা নেই। দেখো না, ছোট টেবিলের মধ্যে এত জিনিস।
কারো নাম লেখা নেই প্লেটে, শুভও নিতে পারে, কৌশিক সোম বললে হবে না।
আমরা যে কম্বোটা খেলাম তার ডিটেলস এই ছবিটা থেকে পেয়ে যাবে, কারণ অনেকগুলো আইটেম, আমি নামগুলো বললাম না। আর দোকানের কিছুটা প্রমোশন হয়ে যাবে, তোমরা যদি যেতে চাও। খাবারগুলো খুব ভালো করেছিল, সেই জন্য ভাবলাম না ছবিটা দিই। আরও যদি তোমরা যেতে চাও তাদের কাস্টমার হবে। আমরা মেন কোর্স শুরু করবো, তাই তো? চলো, সোম এখনো স্টার্টার চলছে সোমের, তো আমরা শুরু করছি। ও খাবি এগুলো দিয়ে খাবি? দেখি দেখি, হ্যাঁ দেখি কি করে
যে ভাই এখন যন্ত্রপাতি খুলছে।
এরকম করে।
খাওয়াচ্ছে বেশি অ্যাক্টিং। সোহম একটু টাটা করে দে। হ্যাঁ, এই টেনশনে আছে, খেতে পারছে না তো, আমরা খেতে পারবো না, ওকে খেতে হবে, তাই টেনশনে আছে।
বাড়ি থেকে প্ল্যান হয়েছিল 300 টাকার কম্বো কম পড়ে যেতে পারে, অন্য কিছু অর্ডার দেবো। আর সোহমের বেশি কথা ছিল। এখানে এসে কেউ খেতেই পারছে না। কৌশিকও সবটা শেষ করতে পারেনি, তাও বেশি শেষ করেছে। আমি তার থেকে একদমই কম, সোহম আরেকটু বেশি। সোহম ঘেমে যাচ্ছে, এটা ভাবা যায় না। এই দেখো পার্সেল করা হয়েছে, স্যুপটাও বলছে পার্সেল করে নিয়ে যাবে। আর আমার চাউমিনটা কোথায় গেল? ওই চাউমিন, হ্যাঁ, আর দুটো কি যেন ওই চিকেন, আর হচ্ছে ওটা আমি খেতে পারিনি। আর কৌশিকের একখানা চিকেন, ওটা কৌশিক নিয়ে চলে যাবে, আর সোহম ওটা নিয়ে চলে যাবে। লোকের ভিডিও দেখছি 9 প্লেট নাকি বিরিয়ানি খেয়ে নিচ্ছে আনলিমিটেড বলে। কি দুঃখ, যা কোথায় রাখবো এই দুঃখ।
আমরা এই নর্মাল খাবারই খেতে পারছি না, আর বিরিয়ানি খেয়ে নিচ্ছি সব।
9 প্লেট মানুষ তো তারা নাকি
পেট না শিয়ালদা সাবওয়ে কে জানে।
তো চলে আসলাম বাড়ি। আজকের ভ্লগটা অনেক রাত্রির করে শেষ হচ্ছে, এখন বাজে প্রায় 11:10। তো আমি তো ভীষণ ভালোভাবে আজকের দিনটা কাটালাম। তো তোমাদের ভ্লগটা কেমন লাগলো সেটা অবশ্যই জানিও, তাহলেই বুঝতে পারবো। তো আজকের জন্য টাটা সবাইকে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Take care.